এবার গুগল ও মেটার বিরুদ্ধে ইডির তৎপরতা। 21শে জুলাই ব্যক্তিগত হাজিরা দিতে বলা হয়েছে। বেআইনি জুয়ার অ্যাপগুলিকে উৎসাহিত করছে গুগল ও মেটা, এমনই কিন্তু অভিযোগ সামনে আসছে। ইডির নোটিশ দেওয়া হয়েছে। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এবার গুগল ও মেটার বিরুদ্ধে ইডির তৎপরতা।
দেখো, এটা খুব বড় একটা ঘটনা ঘটতে চলেছে, কেননা গুগল বা মেটা তাদের প্ল্যাটফর্মের নানান সমাজ মাধ্যম ইত্যাদি, এগুলো বিশ্বব্যাপী এদের উপস্থিতি রয়েছে এবং বিশ্বে লক্ষ লক্ষ কোটি টাকা বিজনেস করে তারা। এবং গুগলটা আজকে ঘরে ঘরে জানা জনপ্রিয় একটি সার্ফিং মাধ্যম, মেটাও তাই। এরা আবার কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে, এটা 3-4 বছর ধরে আস্তে আস্তে ডেভেলপ করেছে। এদের প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে অনলাইন জুয়া খেলার একটার পর একটা অ্যাপ আসছে এবং এই অনলাইন জুয়াগুলোর যে পদ্ধতিতে তাদের খেলা খেলছে সেটা এরকম যে প্রথম দিকে যখন লোকে অল্প অল্প টাকা লাগায় তখন তাদেরকে জিতিয়ে দেয় এই অনলাইন অ্যাপগুলো, কিন্তু পরবর্তীকালে লোভে পড়ে যখন মানুষ তার সঞ্চয়ের পুরোটাই বা অনেক বড় একটা টাকা লাগিয়ে দেয় তখন তাকে হারিয়ে দেয়। এবং এই যে হারানো হচ্ছে, জেতানো হচ্ছে, এটা কোনো একটা সত্যিকারের যেমন লটারি হয় সেরকম নয়, এটা সবই পেছন থেকে এইগুলোকে পরিচালিত করে কখন জেতাতে হবে কখন হারাতে হবে সেগুলো সব ঠিক করে দেওয়া হয়। তারপরে যখন একটা বড় পরিমাণ টাকা এইভাবে লোকেদের কাছ থেকে এরা ছিনতাই করে এই অ্যাপগুলো, তারপরে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে ভারত থেকে, টাকা পয়সা বিদেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করে। এই হচ্ছে এদের ধরনটা। এরকম অসংখ্য, আমি নাম করছি না, অসংখ্য এরকম বেটিং অ্যাপ এসছে, কিন্তু একটি নাম আমাকে নিতেই হবে, সেটা হচ্ছে Mahadev betting app. Mahadev betting অ্যাপের বিরুদ্ধে এখনই 6,000 কোটি টাকা, 6,000 কোটি টাকা জালিয়াতির অভিযোগ। ঠিক তেমনি আইপিএল খেলাকে কেন্দ্র করে betting app, fair play IPL betting app, তাদের বিরুদ্ধেও হাজার হাজার কোটি টাকা এইভাবে নয়ছয় করার অভিযোগ। এছাড়া ছোট বড় মাঝারি নানা ধরনের বেটিং অ্যাপ ক্রমাগত, আপনি হয়তো গুগল খুলেছেন, কিছু একটা খুলেছেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে সেই বিজ্ঞাপনটা চলে আসবে এবং খুব সুন্দর দেখতে মানুষজন, অনেক সময় মেয়েরা তারা এসে বলবে আপনাকে যে আপনি এখানে টাকা লাগান, এখানে তো কত লোকে কত টাকা পেয়ে গেছে বলে একটা বিরাট বড় সংখ্যা টঙ্কা দেখিয়ে দেবে, একের পিঠে অনেক শূন্য, এত টাকা সব একই দিনে একদিনের মধ্যে এত টাকা বন্টন করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তাতে যারা মানে অতটা বুঝবেন না তারা তাতে টাকা লাগিয়ে দেবেন। প্রথমের দিকে দু একবার জেতবার পরে তারা উৎসাহিত হবেন, তারপরে বড় টাকা লাগাবেন এবং তারপরে হেরে সর্বশান্ত হবেন। এই জিনিসটাই চলছে। এবং এই যে ওই অ্যাপগুলোর বিজ্ঞাপনটাকে যেভাবে গুগল বা মেটা উৎসাহিত করে সামনে ঠেলে দিচ্ছে, অর্থাৎ খুললেই আপনার সামনে ভেসে উঠবে একটা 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 এরকম বিজ্ঞাপন, এই জিনিসটাই হচ্ছে গুগল এবং মেটার অনৈতিক বা অপরাধমূলক কাজ, এটাই মনে করছে ইডি বা ভারতের এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। সেই কারণে তারা অনেক দিন ধরেই তদন্ত চলছে। Mahadev betting app, celebrity actor, প্রযোজক প্রকাশ রাজ বা রানা দুর্গাবতী তা সহ আরও অনেক সেলিব্রিটির বিরুদ্ধেও একই ধরনের অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে এবারে গুগল মেটাকে ডেকে পাঠানো হলো, ব্যক্তিগত হাজিরা দিতে হবে। 21 জুলাই ব্যক্তিগত হাজিরার জন্য ডেকে পাঠানো হলো। এখনো পর্যন্ত অবশ্য গুগলের সিইও সুন্দর পিচাই বা মেটার সিইও মার্ক জুকারবার্গের দিক থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি এবং আজ পর্যন্ত এই খবরটা আমি যখন করছি তার আধ ঘন্টা আগে পর্যন্ত আমি দেখেছি একইভাবে বেটিং অ্যাপগুলো তাদের বিজ্ঞাপনগুলো সক্রিয় রয়েছে। এবারে তারা 21 জুলাই ইডির কাছে কোনো প্রতিনিধি পাঠান কিনা, না পাঠালে সেক্ষেত্রে ইডি পরবর্তী কী পদক্ষেপ নিতে পারে সেটা আমাদের দেখতে হবে। কিন্তু এই Google Meta ভারতে কোটি কোটি গ্রাহকের মধ্যে ছড়িয়ে আছে, তাদের গায়ে হাত দেওয়া কতটা সহজ বা সহজ নয়, ইডি কি করতে পারে বা না পারে সেদিকে আমাদের নিশ্চয়ই নজর থাকবে।
ধন্যবাদ আশিস দা, আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।